আসসালামু আলাইকুম দর্শক, আমি মাদ্রাসার ভাড়া মারি অনেকদিন থেকে। আপনারা দোয়া করবেন সবাই যেন আমি এই গাড়ি ভালো মতো সালামতে চালাতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর বাচ্চা যেন আমি ভালোভাবে উবাইতে পারি, মাদ্রাসার ভাড়া মারতে পারি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে। আজকে আপনারা যে গাড়ি সম্পর্কে জানতে পারবেন সেটি একটি স্কুল বাস। আমরা সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে মামুন ওয়ার্কশপ থেকে স্কুল বাসগুলো তৈরি করি, কারণ একজন বাচ্চা নতুন স্কুলে ভর্তি হবে, এই নতুন সম্ভাবনা বাংলাদেশে নতুন একটি গাড়ি, নতুন একটি স্কুল সবাই চায়। আমরাও চাই আপনার বাচ্চা একটি নতুন গাড়িতে নতুন স্কুলে যাক, অর্থাৎ প্লে অথবা নার্সারি। এই বাচ্চাদের জন্য এই গাড়িটি আমরা ক্যাপাসিটি করে বানিয়েছি, সেটা পরে বলছি। আগে বলি, পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী মোটর দিয়ে গাড়ি বানানো হয়েছে। তিন লাখ আশি হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়ি ডেলিভারি দেওয়া হয়। দামটি আবারও বলছি, তিন লাখ আশি হাজার টাকায়। তবে এই যে কমপ্লিট গাড়ি দেখতে পাচ্ছেন, এটি চলে যাবে বীরগঞ্জ থানা, দিনাজপুর জেলার বীরগঞ্জ থানা। আর যিনি যিনি এই গাড়িটি অর্ডার করছিলেন এবং কয়েকদিন ধরে কারখানা থেকে নিজের মনের মতো করে গাড়িটি নিয়ে যাচ্ছেন, উনি আমার সাথে আছেন, আপনাদের কিছু বলবে, আপনারা অপেক্ষা করুন, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো গাড়িটি অর্ডার করছিলেন এবং আশা করি আজকে নিয়ে যাবেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে শুরু থেকে আপনি অর্ডার করে আল্লাহর রহমতে কমপ্লিট গাড়িটি নিয়ে যেতে পারছেন। মানে গাড়িটি শুরুতে আপনি কিভাবে মামুন ওয়ার্কশপে যোগাযোগ করলেন এবং অর্ডার করলেন,
আমি ফোনে আগে মামুন ভাইয়ের সাথে কথা বলছি, বলার পরে মামুন ভাই বলছে যে দেখা করেন, সাক্ষাৎ করেন, যদি আপনার ভালো লাগে তো নেবেন। তা আমি দেখা করছি, দেখা করার পর আমি অ্যাডভান্স করছি, কিছু অ্যাডভান্স করে
কত টাকা অ্যাডভান্স করছেন?
অ্যাডভান্স প্রথমে আমি ছয় হাজার টাকা করে গেছি। যেদিন আমি দেখা করতে আসি অল্প স্বল্প অ্যাডভান্স করে আমি গেছি। পরে আমি পঞ্চাশ হাজার টাকা বায়না বাসা থেকে করে গেছি, পাঠাই দিছি বিকাশে। বিকাশে তারপরে গাড়ির কাজ চালু হয়েছে।
তো এটা তো নতুন জায়গা, আপনার তো এখানে পরিচিত কেউ নাই, আপনার প্রথম আসছেন এবং
আসলে মামুন ভাইয়ের আমার কথাবার্তা দেখে শুনে ভালো লাগছে, ঠিক আছে, এই জন্য আমি অত হিসাব করি নাই যে টাকা মারবে কি, এরকম আমি সন্দেহমূলক হয় নাই আমার। ওই অনুযায়ী আমি টাকা বায়না দিয়ে গাড়ি অর্ডার করছি। যেহেতু আমার নতুন সালে আমার মাদ্রাসা চালু করতে হবে, বাচ্চা আমার এবার অনেক অনেক ভর্তি হবে, ওই অনুযায়ী আমি অর্ডার করছি তাড়াতাড়ি।
এবং সময় মতো গাড়িটা পাচ্ছেন।
জি, সময় মতো গাড়িটা পাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে।
এখানে থাকার যে আমরা বলি যে আমাদের আবাসিক ব্যবস্থা আছে, আপনি তো শুনলাম যে সাত আট দিন আগে এসছেন, এতে কোনো সমস্যা হয়েছে?
জি না, থাকার সুবিধা আছে ইনশাআল্লাহ, সবাই ভালো আছে।
কোনো সমস্যা হয়নি।
তাহলে মোটামুটি বলা যায় কমপ্লিট গাড়িটি নিয়ে যাচ্ছেন। আর দর্শকদের উদ্দেশ্যে আসলে কি বলবেন, দোয়া চেয়ে নিন। আপনাকে আমি এই গাড়ির মূল্যবান, সবচেয়ে মূল্যবান যেটি চাবি, চাবি আপনাকে দিব, এবং যেটা দিয়ে আপনার ভবিষ্যতের স্বপ্ন, ভবিষ্যতের আশা এবং বাচ্চাদের নিরাপত্তা সহকারে যাতায়াতের যে ব্যবস্থা, আসলে একটা বাচ্চা যখন নিয়মিত একই গাড়িতে যাতায়াত করবে তার নিরাপত্তা ঠিক থাকবে। আর যদি একটা বাচ্চা এরকম মানে চুক্তিভিত্তিক যে ব্যাপারটা আসে, একই গাড়িতে আমি যাব না, ভিন্ন ভিন্ন গাড়িতে যাব, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা এই ক্ষেত্রে আমরা চাই, আমাদের একটা আহ্বান আপনার দর্শকদের উদ্দেশ্যে যে প্রতিটা এলাকায় আপনার প্রতিষ্ঠানের অনুমতিক্রমে যদি এই ধরনের গাড়ি আপনি বেশ কয়েকটা বানিয়ে বাচ্চাদের আনয়ন করেন, তাহলে বাচ্চাদের নিরাপত্তা বেড়ে যাবে। তাহলে আপনি চাবি নেন এবং দর্শকদের উদ্দেশ্যে দোয়া নেন। এই হচ্ছে চাবি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মাদ্রাসার ভাড়া মারি অনেকদিন থেকে। আপনারা দোয়া করবেন সবাই যেন আমি এই গাড়ি ভালো মতো সালামতে চালাতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর বাচ্চা যেন আমি ভালোভাবে উবাইতে পারি, মাদ্রাসার ভাড়া মারতে পারি, এই অনুযায়ী আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমি যেন চালাইতে পারি, এটাই।
হ্যাঁ দর্শক, আসলে তিন লাখ আশি হাজার টাকা অনেক টাকা, আর বিশা ধরলে চার লাখ টাকা। তিন লাখ আশি হাজারে যখন আপনি একটা স্বপ্ন নিয়ে যাবেন, আর সেটা যদি সংরক্ষিতভাবে যত্ন আকারে না নিতে পারেন, নষ্ট হয়ে যাবে। তো সব বিষয় জানতে হলে রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানা আসবেন, আর স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেখানে ফোন করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।